আগামী দশই মার্চ কলকাতা ব্রিগেড প্যারেডে গ্রাউন্ডে তৃণমূল জনগর্জন সভা এবং জনসমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে। তারই প্রস্তুতি মঞ্চে হিসেবে রবিবার বিষ্ণুপুরের শহরে যাদুভট্ট মঞ্চে কর্মী সভা করলেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। এদিন তার বক্তব্যের শুরুতে মূল বিপক্ষ দল বিজেপির প্রতি আক্রমণের সুর ছিল উচ্চতারে বাধা। তৃণমূল নেতার আক্রমণের মূল লক্ষ্যে ছিল বিষ্ণুপুর লোকসভার কেন্দ্রের সাংসদ সৌমিত্র খাঁ। সাংসদ হিসেবে সৌমিত্র খাঁকে অযোগ্য ব্যক্তি বলে কটাক্ষ করেন জয়প্রকাশ। বলে বিজেপির এতটাই দুরবস্থা যে মানুষটাকে দলীয় কর্মীরা সব থেকে বেশি অপছন্দ করে, তাকে বিজেপিতে ফের এবারে নির্বাচনে বিষ্ণুপুরের প্রার্থী করেছে। এদিন কর্মী সভা থেকে সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়ে জয়প্রকাশ মজুমদার বলেন, আগামী দশই মার্চ ব্রিগেডে জনগর্জন সভা এবং সমাবেশ করা হবে। সেখানে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবে। সুব্রত বক্সী বলেছেন, ওই জনগর্জন সভায় ঐতিহাসিক সভায় পরিণত করতে হবে। এদিন যাদুভট্ট মঞ্চে এসে সভায় উপস্থিত হয়ে তৃণমূলের বিষ্ণুপুরের সাংগঠনিক জেলা সভাপতি বিক্রমজিৎ চট্টোপাধ্যায় এবং যুব সভাপতি হিসেবে সুব্রত দত্ত, শুভাশিস বটব্যাল এবং মহিলা নেত্রী সুজাতা মণ্ডল এবং অন্যান্যরা উপস্থিত ছিলেন।
জনগর্জন সভা এবং সমাবেশ ব্রিগেডে, এবং সেটা সুব্রত বক্সী মহাশয় বলেছেন ঐতিহাসিক এবং অভূতপূর্ব করতে হবে। সুতরাং সেই উদ্দেশ্যে সমস্ত জেলায় জেলায় তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্ব বসছেন, বসে একদম গ্রাসরুট মানে সেই গ্রাম এবং বুথ পর্যন্ত লোকজনের সঙ্গে যোগাযোগ করে এই সভার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের যাওয়ার প্রস্তুতি, তারা যাতে সেখানে গিয়ে দলীয় নির্দেশ শুনতে পান মমতা বন্দ্যোপাধ্যায় তথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে, এবং সামনের লোকসভা নির্বাচনে সার্বিকভাবে ঝাঁপিয়ে পড়তে পারেন, তার জন্যেই আজকে বিষ্ণুপুরের সাংগঠনিক জেলার আজকে এই প্রস্তুতি মিটিং, যেখানে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সমস্ত নেতৃত্ব উপস্থিত ছিল।